সবার প্রথমেই আমি আপনাদেরকে আইডি প্রোফাইল, বুয়া স্ট্রাইক এবং সেই সাথে হেডশট রেট সহ বিভিন্ন ধরনের সব কিছু আপনাদের দেখিয়ে দেব। অনেকেই বলেন যে ভাই মোটামুটি একটা লেভেলের আইডিতে যেন আমরা গেম প্লে করতে পারি এবং হেডশট রেট থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না, ম্যাচমেকিং প্রবলেম এবং হ্যাকার প্রবলেম। এই সিজনে কিন্তু অনেক ভালোভাবে গেম প্লে করা যাচ্ছে নতুন একটি হ্যাক ব্যবহার করে। আপনারা চাইলেও কিন্তু এটি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। দেখতে পারতেছেন ভুয়া স্ট্রাইক এবং ভুয়া স্ট্রাইকগুলোতে অনেক অনেকগুলো হেডশট রয়েছে এবং হেডশটে কিল রয়েছে। হেডশট রেট রয়েছে ninety three percent, win rate রয়েছে তেরাশি পার্সেন্ট। আমার সামনে থাকা গেম প্লে আপনারা চাইলে কিন্তু ইজিভাবে গেম প্লে করতে পারবেন এই ধরনের গেম প্লেগুলো দেখে। দেন এই ধরনের গেম প্লেগুলো অবশ্য অবশ্যই কিন্তু নর্মালভাবে গেম প্লে করা যায় না, অবশ্যই একটি ফাইল ব্যবহার করে গেম প্লে করেছি। তারা চাইলেও কিন্তু এই ফাইলটি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আমার এই ফাইলটি অনায়াসে কিন্তু C S rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই সিএস নিয়ে আসেন, সিএসএ কীভাবে গেম প্লে করবো, অবশ্যই সিএস গেম প্লে করা যায় কিনা। দেখতে পারতেছেন প্রোফাইলের মধ্যে কিন্তু অনেক অনেক ভুয়া নিয়ে আসা হয়েছে সিএসএ। আপনাদেরকে যদি দেখিয়ে দেই যে একটা মাত্র সিএস খেলে দেখে দেই, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না যে একটাই খেলা হয়েছে। তো ভাই আপনারা দেখতে পারতেছেন ভুয়া স্ট্রাইক, আপনারা যদি না বুঝেন দ্রুত হয়ে যেতে পারে। দেন আপনারা একটু কষ্ট করে ভিডিওটি স্ক্রল করে করে ভালোভাবে দেন ঠেকে ঠেকে তারপরে দেখে নেবেন যে বুয়ে স্ট্রাইক কতগুলো নেওয়া হয়েছে, হেডশট রেট কত নেওয়া হয়েছে, উইন রট উইন রেট কত রয়েছে এবং সেই সাথে মেইন আইডিতে খেলা হয়েছে কিনা। এই হ্যাকটি কিন্তু কোনোভাবেই প্রো প্লেয়ারদের জন্য নয়, আমার মতো যারা নো প্লেয়ার আছেন, কম গেম প্লে করতে পারেন, কোনোদিনও আপনার free fire আইডিটিতে টপ আপ করেননি এমন প্লেয়ার যদি হয়ে থাকেন যে গেম প্লে করতে পারতেছেন না, মাস্টারে যেতে পারতেছেন না, অবশ্যই কিন্তু তারা এই হ্যাকটি ব্যবহার করে গেম প্লে করতে পারেন। তবে ভাই অনেক প্রো প্লেয়ার আছে, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা দেখতে পারতেছেন একটা কাস্টম খেলা হয়েছে, আপনারা চাইলে কিন্তু C S rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম থাকবে না। অনেক ইউটিউবাররা কিন্তু অনেক পুরাতন ভিডিওগুলো দিয়ে আসতেছে, কোনো ধরনের প্রবলেম হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু দায়ভার এবং ডাউনলোডও করতে পারতেছেন না এই হ্যাক ফাইলগুলো কীভাবে। এই হ্যাকটির ফ্রি ভার্সনটি কিন্তু আমি পূর্বে দিয়েছিলাম এবং সেটা প্রসেস সহ সব কিছু দিয়েছিলাম। এটা কিন্তু অবশ্যই একটি পেইড ভার্সন, এই পেইড ভার্সনটি দিয়ে আপনিও গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা নিতে হলে আপনাকে তেমন কিছুই করতে হবে না, মাত্র এক মিনিটের একটি সেট আপ প্রসেস ভিডিও দিয়ে দেওয়া হবে, কোনো ধরনের প্রবলেম নেই। দেন এটা নিতে হলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটিকে বাই করতে হবে। দেন কোনো ধরনের প্রবলেম, লাইভ সাপোর্ট এবং সেলিং প্রুফ সহ বিভিন্ন ধরনের সবগুলো যে কোনো ধরনের প্রমাণ চাইলে দিয়ে দিতে পারবো। অনেকেই বলে থাকেন যে ভাই আপনারা অলোক ব্যবহার করলে কিন্তু অলোক উপরের দিকে উঠে আসে। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে, এটাতে কিন্তু লোকেশন প্লাস হেডশট রয়েছে, আপনারা এটিতে ব্যবহার করতে পারবেন। হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে।
বুঝতে পারতেছেন তাহলে কত ভালো গেম প্লে করা যাবে এবং গেম প্লে হবে স্মুথ। আবার অনেকেই দেখা যায় যে ফোনের মধ্যে নো রিকয়েল চেয়ে বসে থাকেন। সরি ভাই, নো রিকয়েলও দেওয়া যাবে, তবে নো রিকয়েল দিয়ে দিলে দেখা যাবে যে অনেক ক্ষেত্রে আপনি ব্যবহার করে পিসির মতো গেম প্লে করতে পারবেন। আপনারা যদি চান no recoil, aim bot, aim lock, সেই সাথে হেডশট রেট থাকবে নাইনটি ফাইভ পার্সেন্ট, তাহলে বা কোনো প্রবলেম নেই। আমি কিন্তু এখানে লোকেশনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লোকেশন অফ করেও নিতে পারেন, দেন অন করেও নিতে পারেন, এমন সিস্টেমও করে দিতে পারবো, কোনো ধরনের প্রবলেম হবে না। আবার এনপিসি নেম চেয়েছেন, কোন প্রবলেম নেই ভাই। সকল ধরনের আপডেট আমরা নিজেরাই করে থাকি, যার কারণে যে কোনো ধরনের হ্যাক চান কিংবা যে কোনো মডেলের হ্যাক চান আপনারা নিজেরাই আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা ব্রাজিল সার্ভারের একটি hack, location plus headshot hack. আপনারা চাইলে কিন্তু লোকেশনটা অফ করে নিয়েও আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। আমি আবারও বলতেছি, এটা দিয়ে হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে। যারা নো প্লেয়ার আছে, গেম প্লে কম পারেন, তারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আর অনেকেই বুঝতে পারেন না যে কোনটা মেইন আইডির ভিডিও এবং কোনটা ফ্রি আইডির ভিডিও। আপনারা যদি মনে করেন যে ভাই বট আইডিতে ব্যবহার করব তাহলে কোন প্রবলেম নেই, মেইন আইডিতে ব্যবহার করব তাহলে কোন প্রবলেম নেই। এটা ছাড়াও আপনারা চাইলে আমাদের অনেক অনেক ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেগুলো দেখে আসতে পারেন। সেই সাথে সেলিং প্রুফ সহ আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা যে কোনো ধরনের প্রুফ চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেন এটি নিতে হলে কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এই যে একটি প্যানেল অর ফাইল দুটোই আছে, আপনারা যে যেটা ভালো বোঝেন, যে যেভাবে সেট আপ করতে চান সেভাবেই আপনাকে সেট আপ করে দেওয়া হবে, কোনো ধরনের প্রবলেম নেই। এটি ওবি ফোরটি ফাইভের একটি আপডেট প্যানেল, দেন ফাইল, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। দেন আপনার হেডশট রেট, আবারও বলছি, আপনার হেডশট রেট থাকবে এইটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে। আপনারা যে কোনো গান দিয়ে এটিকে ব্যবহার করতে পারেন। আবার অনেকে বলেন যে ভাই আপনি নুব আইডিতে ব্যবহার করেছেন কেন? তো ভাই আমি আগে থেকেই আমার মেইন আইডিগুলোতে অনেক অনেক ব্যবহার করে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেগুলোতে দেখে আসতে পারেন। দেন আপনারা যদি চান কোনো প্রবলেম নেই। আর এটাতে আমি ইউআইডিটা অফ করে দিয়েছি, কারণ ইউআইডিটা দিলে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে অনেক অনেক ভরে ফেলেন, ফ্রেন্ড রিকোয়েস্ট ভরে যায়, দেন এতজনের কাছে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া আপনারা যদি আমাদের সাথে গেম প্লে করে এই হ্যাকটি বাই করতে চান কিংবা গেম প্লে করতে চান কিংবা র্যাঙ্ক পুশ করতে চান তাহলে কোনো প্রবলেম নেই। আমাকে নিয়ে আপনার স্কোয়াডের মধ্যে যদি একজন প্লেয়ার এই হ্যাকটি ব্যবহার করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে সবগুলো বুয়া স্ট্রাইক আপনার লেগে যাবে। আপনি একলা সিচুয়েশনে দেখবেন যে অনেকগুলো কিল করতে পেরেছেন। সর্বনিম্ন হলেও আপনি দশ থেকে বারোটা কিল করতে পারবেন প্রতি সিএসএ, তাহলে বুঝতে পারবেন এবং কত স্মুথলি গেম প্লে করতে পারবেন। আপনার স্কোয়াডের মধ্যে একজন এই হ্যাকটি রাখা আপনাদের দরকার আমি বলে মনে করি, যদি নো প্লেয়ার হয়ে থাকেন। আর প্রো প্লেয়ার হলে কোনো প্রবলেম নেই, আপনারা এই হ্যাকটি ব্যবহার করে ওয়ান আইসে মাস্টার গ্র্যান্ড মাস্টার পুশ করতে পারবেন, বিআর হোক কিংবা সিএস। তো ভাই বুঝতেই পারতেছেন আজকের মতো এ পর্যন্তই, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। অবশ্যই নিতে হলে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।